আমার অনেকগুলো বিষয় জানতে ইচ্ছা করছে রনি ভাই। এর মধ্যে একটা হচ্ছে তাহলে যেটি আমি আজকে শিরোনাম করেছি যে কার হাতে আসলে দেশ, দেশটি কে চালাচ্ছেন? ডক্টর ইউনূস চালাচ্ছেন, সেনাপ্রধান চালাচ্ছেন, উপদেষ্টা পরিষদ বা এই সমন্বয়করা চালাচ্ছেন, জামাত চালাচ্ছেন, আসলে কার হাতে দেশ?
আমার ক্ষুদ্র যে সেন্স সেটা হলো দেশটা প্রথমত আল্লাহ চালাচ্ছেন, পুরো জিনিসটা অলৌকিকভাবে দেশটা চলছে, এতে কোনো সন্দেহ নেই। আর যদি আপনি জমিনের দিকে তাকান তাহলে যে যার অবস্থানে বসে আছেন তিনি তার যতটুকু ক্ষমতা আছেন তার মতো করে দেশ চালাচ্ছেন। যেমন একজন ওসি, তিনি তার এলাকার স্থানকাল পাত্রভেদে যদি মনে করেন জামাতের নেতাটিকে তার পাত্তা দিতে হবে, তাকে পাত্তা দিয়ে তিনি থানা চালাচ্ছেন। অন্য পাশের একটা থানাতে গিয়ে একটা ওসি, সে যদি মনে করছেন এখানে বিএনপির লোক ক্ষমতাধর, এখানে বিএনপির কথা শুনতে হবে। আরেকজন ওসি তিনি হয়তো মনে করছেন যে এখানে যিনি সেনা কমান্ডার আছেন তিনি অত্যন্ত স্ট্রিক্ট, এখানে সিরিয়াসলি তিনি ল অ্যান্ড অর্ডার তিনি রক্ষা করার চেষ্টা করছেন, কাজে এখানে কোনো রকম এদিক ওদিক করা চলবে না, তো তার কথা মতো তিনি থানা চালাচ্ছেন। এটা গেল প্রান্তিক পর্যায়ে। সচিবালয়েও একই অবস্থা। সচিবালয়ে কোনো উপদেষ্টার কথা মতো সচিবালয় চলছে মনে হচ্ছে না। সেখানে যারা সরকারি আমলা তারা অত্যন্ত সুকৌশলে যে কাজগুলো একেবারে না করলেই নয়, ডে টু ডে সেই কাজগুলো করে যাচ্ছেন। একই অবস্থা বিচারালয়ে, একই অবস্থা প্রশাসনের অন্যান্য স্তরে। এইগুলো রাষ্ট্রযন্ত্রের দৈনন্দিন কর্মকাণ্ড। আর ক্ষমতার যে বলয়গুলি, স্পষ্টতই এখানে তিনটি বলয় কাজ করছে। একটি বলয় হলো ক্যান্টনমেন্ট কেন্দ্রিক একটা বলয় আছে, আরেকটা বলয় হলো সচিবালয় এবং পুলিশ কেন্দ্রিক একটা বলয়, আর থার্ড বলয় যেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের যে যমুনা, ওই অফিসে যারা বসে আছেন তাদেরকে কেন্দ্র করে একটা বলয়। এই তিনটা বলয় তাদের যার যার মতো করে কাজ করছেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের হঠাৎ মনে হচ্ছে না আমি এখন চীনে যাব, আমি এখন বিমস্টেক মিটিংয়ে যাব, তারপরে শেষে হঠাৎ করে মনে হচ্ছে আমি এখন এটা করবো ওটা করবো, তিনি তার মতো স্বাধীনভাবে সেই কাজগুলো করছেন। সেনাবাহিনী প্রধান তিনি এখন মনে করছেন যে আমি এখন এই কথা বলবো, আমি এখন ডক্টর ইউনূসের সাথে দেখা করতে যাব, আমি এখন বঙ্গভবনে যাব, তিনি স্বাধীনভাবে অনেক সুন্দরভাবে স্বাধীনভাবে সেই কাজগুলো তিনি করে যাচ্ছেন, কোনো রকম অসুবিধা হচ্ছে না, কেউ বাধা দিচ্ছে না। তারপরে পুলিশের আইজিপি থেকে শুরু করে যিনি এখন ক্যাবিনেট সচিব রয়েছেন, তারা সবাই মিলে যার যার মতো করে স্বাধীনভাবে কাজ করছেন। এখন যেটা হচ্ছে, এখন পর্যন্ত এই যে স্বাধীনতা, ত্রিমাত্রিক স্বাধীনতা, রোমান সাম্রাজ্য একবার দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল, ইস্টার্ন রোম সাম্রাজ্য আর ওয়েস্টার্ন রোম সাম্রাজ্য। তো এটা ভালোই চলছিল কিছুদিন, কিন্তু পরে যখন এই দুই সাম্রাজ্য যুদ্ধ লেগে গেল ক্ষমতা নিয়ে, তখন ওয়েস্টার্ন রোম সাম্রাজ্য যেটা ইটালি কেন্দ্রিক সেটা ধ্বংস হয়ে গেল এবং কনস্টান্টিনোপল কেন্দ্রিক যেটা সেটা টিকে থাকলো। এখন এই যে এখন ত্রিমাত্রিকভাবে তিনটি ক্ষমতার বলয় তিনভাবে কাজ করছে স্বাধীনভাবে, সার্বভৌমভাবে, এবং কেউ কাউকে প্রশ্ন করছে না, হয়তো সাহস করে করছে না বা প্রয়োজন মনে করছে না, কেউ কারোর কাজে বাধা দিচ্ছে না। কিন্তু আগামীতে যদি এই তিনটি অর্গান একে অপরের সঙ্গে কনফ্লিক্ট অ্যান্ড কন্ট্রাডিকশনে আসে, যেটা একেবারে অনিবার্য হবেই, তখন যারা জিতবে মূলত ক্ষমতা তাদের হাতেই থাকবে। এখন ক্ষমতা আমি যেভাবে বললাম যে কেন্দ্রে এভাবে ত্রিমাত্রিক ক্ষমতা আছে, আর তৃণমূলে 1000টা উপকরণিক, অর্থাৎ যে যেখানে মানে যে যত গলা উঁচু করতে পারছে, যে যত তাফালিং করতে পারছে, যে যত বড় কথা বলছে, তার আন্ডারই ইউনিয়ন, তার আন্ডারই উপজেলা, তার আন্ডারই জেলা, ওইভাবে চলছে।
মানে আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, এটাই চলছে।
জি।
জি।